এই স্কুলের টেস্টের প্রশ্ন থেকে কম্পিউটার সায়েন্সে বিগত বছরের এইচএস এক্সামগুলোতে হান্ড্রেড পারসেন্ট কমন এসছে। Welcome students, আমি মানস স্যার। তোমাদের সামনে আজকে আমি একটি কলকাতার নামী স্কুলের কম্পিউটার সায়েন্সের সেমিস্টার ফোরের মক টেস্টের প্রশ্নপত্র তুলে ধরেছি। আমি স্কুলের নামটা কিছু অসুবিধা থাকার কারণে দেখালাম না, কিন্তু যে প্রশ্নগুলো তোমাদের সামনে আমি তুলে ধরেছি সেই প্রশ্নগুলো কিন্তু তোমাদের এইচএস এক্সামিনেশানে কম্পিউটার সায়েন্সে আসার চান্স হান্ড্রেড পারসেন্ট। তোমরা কোশ্চেনগুলো দেখো এবং আমি বাংলা ইংরেজি দুটো কোশ্চেনই দেবো এবং তোমরা চেষ্টা করো এই কোশ্চেনের সলিউশনটা করতে পারো কি না। প্রথম কোশ্চেন দেখো, এক নম্বরের question, write two main difference between D B A and D B M or write the function of D C L command. What do you mean by Turing test or write the cause of first A I winter. Next question, question number two, answer the following question, describe schema or describe data independence. Question number B, describe associative rule mining with example or describe regression. Question number three, answer the following question, consider the following table, employee. একটা এসকিউএল কোয়ারি দেওয়া আছে, তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নাও এবং এর পরে যেটা আছে সেটাও স্ক্রিনশট নিয়ে নাও। Question number three, A B C D চারটা প্রশ্ন আছে, এই চারটা থেকে কিন্তু যে কোনো দুটো করতে হবে। তো এখানে বি এর প্রশ্নটা দেখো যে what is integrity constraints, describe domain constraints and key constraints. এর পরে যে প্রশ্নটা দেওয়া আছে, write selection and projection operation with suitable example. তারপরের প্রশ্ন সিতে যেটা দেওয়া আছে, how does computer vision work or how does N L P work. Question number ডিতে যেটা দেওয়া আছে, what do you mean by state space search, describe A star search technique. পরে যেটা আছে, write different type of neural networks. এবং তারপরের যে প্রশ্নটা আছে, what is view in database, describe three advantage of views in database. এবং লাস্টের যে প্রশ্নটা আছে এটাও কিন্তু খুব important, what is specialization, write three characteristics of generalization. এই প্রশ্নটির বাংলা ভার্সান দিলাম, তোমরা এই বাংলা ভার্সানের কোশ্চেনগুলো দেখে নাও, পারলে স্ক্রিনশট নিয়ে রাখো। Question number one, question number two এবং কোশ্চেন নাম্বার থ্রি। যতগুলো প্রশ্ন আছে সবগুলো সমাধান করার চেষ্টা করো। এই প্রশ্নটা তোমাদের এইচএস এক্সামের জন্য খুব ইম্পর্ট্যান্ট, তাই আমি তোমাদের সামনে এই কোশ্চেনটা দিলাম। এবং আমার সাজেশান আসছে, সেই সাজেশানেও হয়তো এই কোশ্চেনের কিছু কমন পেয়ে যাবে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাও এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। Thank you.